আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসলাম শেয়ার করার জন্য, বুটের হালুয়া। শবে বরাত কালকে, যে আজকে আমি একটু বুটের হালুয়া বানাচ্ছি সেটা আপনার সাথে শেয়ার করছি। আমি বুটের ডাল প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, সেটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি ব্লেন্ডারে। এখন আমি এটাকে হালুয়া বানাবো। আমি কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি। ঘি গরম হয়ে গেলে এর ভিতরে আমি গরম মশলাগুলো দিয়ে দিব। এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিচ্ছি। ঘিয়ের মধ্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি এই বুটের ডালগুলো যে ব্লেন্ড করেছি ওটাই ঘিয়ের মধ্যে দিয়ে একটু ভেজে নিব। তো ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি একটু ভেজে নিব। আর একটু ঘিয়ের সঙ্গে ভেজে নিচ্ছি। এবার আমি ঘন করে দুধ জাল করে রেখেছি, সেটার মধ্যে দিয়ে দিলাম। দুধ দিয়ে এটাকে এখন আমি জ্বালাবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হালুয়া সবসময় নাড়তে হয়, না হলে নিচে লেগে যায়, দলা দলা লেগে যায়। এই জন্য হালুয়া যতক্ষণ রান্না করেন ততক্ষণই নাড়তে হবে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি 6 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। পরে মিষ্টি দেখব, কম হলে আবার দিয়ে দিব। এখন আমি একটু পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এখন এটাকে জ্বালাবো। দেখুন টকবক টকবক করে ফুটছে। হালুয়া সবসময় নাড়তে হয়, না নাড়লে লেগে যাবে। আমার গ্যাসের চুলায় গ্যাস নেই, এর জন্য আমি ইন্ডাকশনে এখন করছি। সারাক্ষণ নাড়তে হচ্ছে, না হলে নিচে লেগে যাবে। ভিউয়ার্স, আপনাদের জন্য আমি আজকের এই হালুয়া বানানোর রেসিপিটা নিয়ে আসলাম। আপনাদের আমার এই হালুয়া বানানোর প্রসেসটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিও দেখে আপনারা একটু হালুয়া বানানোর ট্রাই করবেন, আশা করি ভালোই হবে।
এখন এটাকে নাড়তে নাড়তে এখন অনেকটাই ঘন হয়ে আসছে। সারাক্ষণ এটাকে নাড়তে হবে, না নাড়লেই লেগে যাবে। অনেকটাই ঘন হয়ে আসছে, আর একটু ঘন হলে আমি এটাকে নামিয়ে ফেলবো। সবসময় সারাক্ষণ নাড়তে হচ্ছে, কারণ না নিচে লেগে যাবে। ভিউয়ার্স, হয়ে গিয়েছে আমার হালুয়া। আমি এখন এটাকে নামাবো। আমি এই প্লেটটাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, যাতে প্লেটের সঙ্গে হালুয়া একদম লেগে না যায়। বরফি কাটতে গেলে যেন সুন্দরভাবে কাটা যায় এবং বরফিগুলো সুন্দরভাবে উঠে যাবে। এই জন্য আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। এটা গরম গরম থাকতে এটাকে আস্তে আস্তে করতে হবে, কারণ ঠান্ডা হলে এটা শক্ত হয়ে যাবে, তখন আর সমান করা যাবে না। এই যে গরম থাকতে এটাকে করে নিলাম। এখন এর উপর আমি বাদাম দিয়ে গার্নিশ করে নিচ্ছি। তারপর আমি বরফির মতো কেটে কেটে নিব। সুন্দর করে বাদামগুলো সিরিয়াল করে দিয়ে দিচ্ছি, যাতে বরফি কাটতে আমার সমস্যা না হয়। সেভাবে আমি লাইন বাই লাইন করে বাদামগুলো দিয়ে দিলাম। এখন আমি বরফিগুলো কেটে নিচ্ছি সুন্দর করে। দেখুন আমার বরফি কাটা হয়ে গিয়েছে, কি সুন্দর হয়ে গিয়েছে। এটা আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। ভিউয়ার্স, আমার এই বুটের হালুয়া বানানোর রেসিপিটা আপনারা আশা করি আপনারা ট্রাই করে দেখবেন। আজকে মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।